আসসালামু আলাইকুম আমার ফেসবুক বন্ধুরা, সবাইকে আমার পরিবারের পক্ষ থেকে শুভকামনা। বন্ধুরা, আশা করি মহান আল্লাহ পাকের রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আমিও আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। বন্ধুরা, আমি নতুন, তাই আমি কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো বন্ধুরা, এখানে আমরা ফেসবুকে কাজ করতে আসছি, আমরা অবশ্যই সাফল্য পেতে সাফল্য পেতে আসছি আমরা এখানে। তো আমাদের কিছু কিছু রুলস আছে, সেই অনুযায়ী আমাদের কাজ করতে হবে। তো আমরা আমি আপনাদের কিছু কথা বলবো বন্ধুরা, আপনারা মনোযোগ দিয়ে অবশ্যই কথাগুলো শুনবেন। অবশ্যই আপনাদের কথা মতো চললে অবশ্যই কাজে লাগবে। তো নতুন বন্ধুরা যারা আছেন তাদের উদ্দেশ্যে বলছি, বন্ধুরা আপনারা ফেসবুকে ধৈর্য হারা হলে হবে না। আপনাদের ভিউ দুটো পাঁচটা যা আসবে আসবে, ওদিকে মোটেও খেয়াল করা যাবে না। বন্ধুরা, আপনার টার্গেট থাকবে আপনি সবসময় ভিডিও আপলোড দিবেন, নিয়মিত টাইম মেনটেন করবেন এবং ফেসবুকের যে রুলস আছে সেগুলো মেনে চলার অবশ্যই চেষ্টা করবেন বন্ধুরা। আর সবথেকে বড় গুরুত্ব বিষয় হলো অন্যদের ভিডিওয় কমেন্ট করা। অন্যদের ভিডিও রিলেটেড কমেন্ট করে আসবেন এবং কিছু রিয়েক্ট দিয়ে আসবেন এবং কিছু রিপ্লাই কমেন্ট করে আসবেন। বন্ধুরা, অতিরিক্ত রিপ্লাই কমেন্ট দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্লক খাওয়ার ঝুঁকি থাকে। কারণ কি, আপনার এখানে রিপ্লাই কমেন্ট দেওয়ার একমাত্র অধিকার আছে যার ভিডিওতে গিয়ে বন্ধুরা যে কমেন্ট করে আসে সে ব্যক্তি। তো বন্ধুরা, আমি আপনি কমেন্ট করতে গেলে, রিপ্লাই কমেন্ট করতে গেলে এগুলো কিন্তু আসলে রুলসের বাইরে। তো অতিরিক্ত রিপ্লাই কমেন্ট করলে কিন্তু অবশ্যই ফেসবুক রুলসের বাইরে, অবশ্যই আপনার আপনার আইডিটা কিন্তু ব্লক করে দিবে কিছু ঘন্টার জন্য, কয়েকদিনের জন্য। তো বন্ধুরা, আর আইডিতে যদি ব্লক করে দেয় তাহলে কিন্তু আসলে আপনার আইডিটা একটা ঝুঁকিতে পড়ে যায়। এই আইডিতে বেশি একটা ভিউজ আসে না। তো বেশি বেশি কমেন্ট করে রিপ্লাই করে আইডিতে আসলে এরকমের ঝুঁকিতে ফেলানো যাবে না। তো বন্ধুরা, দ্বিতীয়ত কাজ করতে হবে বন্ধুরা, অবশ্যই অন্যদের ভালোবাসা দিতে হবে। যারা আপনার ভিডিওতে কমেন্ট করে তাদেরকে অবশ্যই তাদের পরিবারে যাবেন, তাদের পরিবারে গিয়ে তাদের ভিডিও দেখবেন, অবশ্যই ভালো মন্দ কমেন্ট করে আসবেন, মন্দ না, অবশ্যই ভালো কমেন্ট করে আসবেন। তো বন্ধুরা, তাদের সাথে ভালোবাসার বন্ডিং সৃষ্টি করবেন, একে অপরে কিভাবে এগোনো যায় সেই চেষ্টা করবেন। বন্ধুরা, ফেসবুকটা এমন হচ্ছে, ফেসবুকটা আসলে কিন্তু একা এগোনো জায়গা না, একে অপরে মিলেমিশে কাজ করে এগিয়ে যেতে হবে। তো বন্ধুরা, একে অপরে মিলেমিশে অবশ্যই কাজ করে যেতে হবে, ভালোবাসার বন্ধনে এগোতে হবে। এখানে হিংসা অহংকার করলে তারই লস বন্ধুরা। তো এখানে হিংসা অহংকার মোটেও রাখা যাবে না। হিংসা অহংকার ফেসবুক পছন্দ করে না, রুলসের বাইরে। তো হিংসা অহংকার থাকলে সেটা ফেসবুকের বাইরে রাখবেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনেক ধন্যবাদ বন্ধুরা।